জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো যদি করতে চাও ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা পাস, তো অবশ্যই দেখো Maa Online Point এর গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, দুবার প্রশ্নটা এসেছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ, সচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? গুরু নানক, গুরু তেগ বাহাদুর, গুরু হরগোবিন্দ, কোনোটি নয়। তো দেখে দেখে নাও, তার আগে তোমাদের একটা কথা বলে দিই, যদি তোমাদের এখানে পঁয়ত্রিশের মধ্যে যদি তোমার যদি হয়ে থাকে তোমার যদি বাইশ প্লাস, তাহলে তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা কিন্তু পাস করে যাবে। যদি হয়ে থাকে তোমার যদি সতেরো প্লাস, সেক্ষেত্রে তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলিমিনারি পরীক্ষায় পাস, কিন্তু তোমার চান্স রয়েছে নাইনটি ফাইভ পার্সেন্ট। যদি তোমার পনেরোর নিচে আসে তাহলে তুমি ভাববে তোমার প্রিপারেশনটা খুবই খারাপই রয়েছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নের উত্তর তোমাদের কী হবে? অবশ্যই তোমরা করো, সচ্চা বাদশাহ উপাধি গ্রহণ করেছিলেন কোন শিখ গুরু? দু হাজার ছয় দু হাজার পাঁচে কিন্তু এই দু হাজার ছয় আর দু হাজার আটে কিন্তু এই প্রশ্নটা পরপর দুবার এসেছিলো, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Guru Hargobind কিন্তু যে উপাধিটা কিন্তু গ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ দুই নম্বর দাগের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গীত গোবিন্দ রচয়িতাকে? গীত গোবিন্দ রচয়িতাকে আশা করি তোমরা এটা নাইনটি নাইনটি পার্সেন্ট তোমরা পারবে। এটা কিন্তু তোমাদের কিন্তু দেখো এই প্রশ্ন প্রশ্নটা যে কোনো পরীক্ষায় বারবার আসে, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলে না, যে কোনো পরীক্ষায় বারবার আসে, এটা এসেছিলো, তো আবারও রিপিট কোশ্চেন এসেছে। তো গীত গোবিন্দ রচয়িতাকে শ্রী চৈতন্যদেব, চণ্ডীদাস, জয়দেব, যদুভট্ট। তো তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে option C is the right answer, Gita Govinda রচয়িতা কিন্তু জয়দেব। তিন নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভারতের নেপোলিয়ান। এই প্রশ্নটা তোমাদের দুবার কিন্তু দুবার পর পর দু বছর রিপিট হয়েছিল, তো অবশ্যই এবার পরও এবারও আসতে পারে। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, শেরশাহ, আর সি মজুমদার। যারা যারা ক্লাসগুলো ফলো করছে প্রত্যেকটা ক্লাস থেকে এক থেকে দুটো জিকে প্রত্যেকটা ক্লাস থেকে কিন্তু কমন পাবে, ঠিক আছে? আমি বলছি তোমাদের দেখে নিও। ভারতের নেপোলিয়ান কাকে বলে? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, শেরশাহ, আর সি মজুমদার। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে সঠিক উত্তর option A is the right answer, Samudragupta. এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে আসে যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন কে, ঠিক আছে? তো এটা দেখে নাও, এখানে কিন্তু বলা রয়েছে যে ভি এস স্মিথ কিন্তু সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলেছিলেন, ঠিক আছে? তো এই প্রশ্নটাই দিবে, এবার দিল হয়তো এবার দিল হয়তো তোমাদের সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান কে বলেছিলেন, ভি এস স্মিথ বা আরও আরও নাম দিয়ে দিল আর সি মজুমদার, শেরশাহ, এইভাবে নাম দিয়ে দিতে পারে। ওকে, নেক্সট প্রশ্ন চার নম্বর দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিতের মধ্যে পাল যুগের এক বিখ্যাত দার্শনিক ও পণ্ডিতের নাম। চার নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, নিম্নলিখিতের মধ্যে পাল যুগের এক বিখ্যাত দার্শনিক ও পণ্ডিতের নাম কী ছিল, ঠিক আছে? দিব্য, অতীশ দীপঙ্কর, আর্যভট্ট, রবিকীর্তি। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্রশ্নের যে সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু অতীশ দীপঙ্কর কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে? Option B is the right answer. Pal বংশের প্রতিষ্ঠাতা গোপাল সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কিন্তু করেছিল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন দেবপাল। পাল যুগের চর্যাপদ রচিত হয়েছিল। বাংলা ভাষায় আদিরূপে সাতচল্লিশটি চর্যাপদ পাওয়া গেছে কিন্তু পাল বংশের এই তোমাদের যে প্রশ্ন থেকে, এই প্রশ্ন থেকে এই নোট করে নেবে, ঠিক আছে? এই যে তোমাদের বললাম। ওকে, তো চলো নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ।
কত সালে কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রাজকীয় সনদ দিয়েছিলেন ফোরম্যান মোগল সম্রাট? ঠিক আছে, পাঁচ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো কত সালে হবে? সতেরোশো সতেরো, সতেরো, সতেরোশো আঠেরো, সতেরোশো উনিশ, আঠেরোশো সতেরো। ওকে, পাঁচ নম্বর প্রশ্নের কিন্তু সঠিক উত্তর যেটা তোমাদের হবে কিন্তু A is the right answer, সতেরোশো সতেরো সালে কিন্তু তিনি কিন্তু দিয়েছিলেন। তো কে দিয়েছিলেন এখানে দেখে নাও, রাজকীয় সনদ দিয়েছিলেন মোগল সম্রাট ফারুক শেয়ার, ঠিক আছে, ফারুক শেয়ার। এই ফরমান অনুযায়ী British East India Company Bangla, Bihar ও উড়িষ্যায় বাণিজ্য করার কিন্তু অধিকার পেয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন ছয় নম্বর, ছয় নম্বর দাগের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। ভারতের প্রথম গভর্নর জেনারেল নিযুক্ত হয়েছিলেন Lord Clive, Lord Canning, Lord William Bentinck, Lord Dalhousie. ছয় নম্বর প্রশ্নের কিন্তু তোমরা অবশ্যই কমেন্টটা করে জানাও। ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option C is the right answer, Lord William Bentinck. এখানে একটি নোট বলে দেওয়া রয়েছে, সেটা দেখে নাও। তিনি রামমোহন তিনি রাজা রামমোহন রায়ের সহযোগিতায় কিন্তু সতীদাহ প্রথা রোধ করেন আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ওকে, সতীদাহ প্রথা রোধ হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এখান থেকে দুটো কোশ্চেন কিন্তু হতে পারে, ঠিক আছে। কার সহযোগিতা? রাজা রামমোহন সহায়তা, রাজা রামমোহন রায়ের সহযোগিতায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, শ্রীকৃষ্ণ কীর্তন নাটকের রচয়িতাকে? সাত নম্বর প্রশ্নের সাত নম্বর প্রশ্ন তোমরা জানাও, চণ্ডীদাস, কালিদাস, জয়দেব, চৈতন্যদেব। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু option A is the right answer, Chandidas. Okay, next প্রশ্ন দেখতে পাচ্ছ আটের দাগের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের মার্গ সঙ্গীতের খেয়াল গানের পথিকৃৎ কে? ভারত ভারতীয় মার্গ সঙ্গীতের খেয়াল গানের পথিকৃৎ কে? সোমনাথ, গোপীনাথ, দামোদর পণ্ডিত, আমির খসরু। ঠিক আছে, তো সঠিক উত্তর তোমাদের কিন্তু এখানে হয়ে যাবে কিন্তু যে option D is the right answer, Amir Khusrau কিন্তু ভারত মার্ক ভারতীয় মার্গ সঙ্গীতের কিন্তু খেয়াল করেছিলেন, ঠিক আছে, পথিকৃত। ভারতের তোতা পাখি কিন্তু কাকে বলা হতো? আমির খসরুকেই ভারতের তোতা পাখি বলা হতো। খসরুকে কাবালির জনক হিসেবে বিবেচনা কিন্তু করা হয়। ওকে, তো এখান থেকে যে কটা প্রশ্ন হতে পারে সেগুলো আমি তোমাদের দিয়ে দিলাম নিচে। নয় নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখে নাও তোমাদের এখানে কি বলা রয়েছে। জিয়ানুদ্দিন বারানি লেখা একটি গ্রন্থে হলো তারিকি ফিরোজ শাহী, তহকিক হিন্দ, তুজুকি জাহাঙ্গীর, তুজুকি বাবরি। ঠিক আছে, তো তোমাদের ফার্স্ট অল বলে দিই, তোমাদের তুজুকি জাহাঙ্গীর যেটা রয়েছে এটা কিন্তু জাহাঙ্গীরের লেখা, তো দেখে নেবে তোমাদের নামটা কিন্তু লাস্টে অ্যাড করা রয়েছে। আর তুজুকি বাবরি এটা তোমাদের হচ্ছে কিন্তু বাবরের লেখা। ওকে, তো তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর option A is the right answer, Tarikh Firoz Shahi. ঠিক আছে, তো সুলতান ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে জিয়ানুদ্দিন বারানি লেখা এই গ্রন্থ কিন্তু লিখেছিলেন। কার আমলে? সুলতান ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে। ঠিক আছে, অলবেরুনি অলবেরুনি কিন্তু তাহকিক হিন্দ আর কিতাব উল হিন্দ কিন্তু লিখেছিলেন। ঠিক আছে, এখান থেকে দেখে নাও, অলবেরুনি কিন্তু তাহকিক হিন্দ আর কিতাব উল হিন্দ তোমরা দেখে নাও, নোট করে নাও, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। দশ নম্বর প্রশ্ন, নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ফোর্ট উইলিয়াম দুর্গ কার নামে অনুসারে নির্মিত হয়? ফোর্ট উইলিয়াম দুর্গ কার নামে অনুসৃত হয়? ব্রিটিশ সম্রাট দ্বিতীয় William, Lord William Bentinck, Sir William Jones, William Hunter. অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। দশের দাগের যে তোমাদের প্রশ্ন আছে সেটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের কিন্তু ব্রিটিশ সম্রাট দ্বিতীয় উইলিয়াম, ঠিক আছে? ব্রিটিশ সম্রাট দ্বিতীয় উইলিয়াম কিন্তু তোমাদের দশের দাগের প্রশ্নটা হয়ে যাবে উত্তর, ঠিক আছে? তো আশা করি তোমরা যেগুলো পড়ছো ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন সবাই মনে রাখো ভালো করে, ঠিক আছে? একবারে নাম মুখস্থ হলে দুবার দেখো ক্লাসটা। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলেছিলেন ঐতিহাসিক কে? R S Sharma, R C Chowdhury, V S Sharma, V S Smith. খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রশ্নটা কিন্তু দুবার তিনবার কিন্তু রিপিট হয়েছে পরীক্ষায়, তো এবারও হতে পারে, তার কোনো গ্যারেন্টি নেই। তো এটা সঠিক উত্তর হবে option D is the right answer, V is V S Smith. তোমাদের প্রথমেই বলে দিয়েছি, ঠিক আছে? যারা যারা পেয়েছো তারা তারা ভাববে তাদের দিমাগটা খুবই ক্লাসের মধ্যে ভালো রয়েছে। বারো নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখো তোমরা বারো নম্বর যে প্রশ্নটা রয়েছে, ব্যবহারের সময় দ্বন্দ্ব সমতার দুটি বিধি প্রবর্তন করেন কে? বিন্দুসার, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, শাহজাহান, সম্রাট অশোক। তো সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্ন সঠিক উত্তর হবে option D is the right answer, সম্রাট অশোক। তেরো নম্বর প্রশ্নে দেখে নাও, বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন সেন বংশের কোন রাজা? বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন সেন বংশের কোন রাজা? লক্ষণ সেন, বল্লাল সেন, বিক্রম সেন, বিজয় সেন, ঠিক আছে? তো সঠিক উত্তর তোমাদের কিন্তু option B is the right answer, Ballal Sen কিন্তু বল্লাল সেন কিন্তু তোমাদের বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন। এখান থেকে আর কী কী প্রশ্ন হতে পারে সেটা তোমরা দেখে নাও। সেন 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 রাজারা ছিল ব্রাহ্মণ, ঠিক আছে? সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন। পাল ও সেন যুগের প্রধান সামুদ্রিক বন্দর হলো তাম্রলিপ্ত ও সপ্তগ্রাম, ঠিক আছে? সেন যুগের সংস্কৃত সাহিত্যের স্বর্ণযুগ কিন্তু বলা হতো, সেন যুগের সংস্কৃতি সাহিত্যের স্বর্ণযুগ কিন্তু বলা হতো, ঠিক আছে? চোদ্দো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নেক্সট চোদ্দো নম্বর, কোন সম্রাটের আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গতি আহত হয়েছিল? অশোক, কনিষ্ক, অজাতশত্রু, মহাপদ্মনন্দ, ঠিক আছে? তো সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে তোমাদের কিন্তু option A is the right answer, কোন সম্রাটের আমলে তৃতীয় বৌদ্ধ সঙ্গতি আহত হয়েছিল? অশোকের, ঠিক আছে? আশা করি তোমরা ইতিহাস থেকে চোদ্দোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে গেলে। এবার দেখবো আমরা ভূগোল ভূগোলের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো বিগত বছরে বারবার এসেছে সেগুলো, ঠিক আছে? তো চলো ভূগোলের প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ, উপর টপোস্ফিয়ারের বায়ু প্রবাহের নাম? পশ্চিমা বায়ু, আয়ন বায়ু, মৌসুমি বায়ু, জেট বায়ু। তো অবশ্যই তোমরা কমেন্টটা করে জানাও এটার উত্তর কী হবে। তো উপর টপোস্ফিয়ারের বায়ু প্রবাহের নাম কিন্তু হবে আয়ন বায়ু, ঠিক আছে? Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ ষোলো নম্বর, মৌসুমি শব্দটির মূল ভাষা কি? মৌসুমি শব্দটির মূল ভাষা কি? উর্দু, সংস্কৃতি, আরবি, ফার্সি, ঠিক আছে? মূল ভাষা হলো সরি মৌসুমি শব্দটির মূল ভাষা হলো উর্দু, সংস্কৃত, আরবি, ফার্সি। কোন কোথা থেকে এসেছে ভাষাটা? তো এখানে কিন্তু হবে option C is the right answer, আরবি ভাষা থেকে এসেছে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বারবার রিপিট হয়। দুটি নদীর মধ্যবর্তী অংশকে কি বলে? দোয়াব, ডুয়ার্স, মিলনস্থল, টান্ট, ঠিক আছে? এই প্রশ্নের সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু দোয়াব, ওকে।
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ আঠারো নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে খনিজটি ভারতে পাওয়া যায় সেটা কি? তো দেখে নাও এখানে মনোজাইট, হেমাটাইট, বক্সাইট কোনোটি নয়, ঠিক আছে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যে খনিজটি ভারতে পাওয়া যায়, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বক্সাইট সবথেকে ভারতে বেশি পাওয়া যায়, ঠিক আছে। Option C is the right answer. উনিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম কি? মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু যে তোমাদের কিন্তু লাক্ষাদ্বীপ কিন্তু আরব সাগরে ভারতের দ্বীপপুঞ্জের নাম। Okay, option B is the right answer. কুড়ি নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বিশ্বে ড্যাশের উৎপাদন ভারতে বেশি? দুগ্ধ সামগ্রী, ধান, চা, তুলা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কুড়ি নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হবে। কুড়ি নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে দুগ্ধ সামগ্রী কিন্তু ভারতের উৎপাদন সবথেকে বেশি। একুশ নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তার নাম কি? কর্কটক্রান্তি, মকরক্রান্তি, বিষুবরেখা কোনোটিই নয়। একুশ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। ভারতের মধ্যভাগ দিয়ে যে অক্ষাংশ গেছে তা সেটা কী হবে? সেটা কিন্তু কর্কটক্রান্তির রেখা কিন্তু সেই কিন্তু গিয়েছে, ঠিক আছে। Option A is the right answer. Okay, এবার দেখব বিগত বছরের জেনারেল সায়েন্স থেকে আসা বারবার প্রশ্নগুলি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন বাইশ নম্বর প্রশ্ন, স্ট্রেপ্টোমাইসিন একটি ব্যবহৃত অণুজীব নাশক, এর উৎস হলো কি? ব্যাকটেরিয়া, ছত্রাক, কীটনাশক, উপরের কোনোটিই নয়। বাইশ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখে নাও ব্যাকটেরিয়া, ছত্রাক, কীটনাশক, তোমরা আশা করি উত্তরটা বলে দিয়েছো। তোমাদের এই প্রশ্ন সঠিক উত্তর হবে কিন্তু ব্যাকটেরিয়া, ঠিক আছে। বাইশের A is the right answer, bacteria. তো তোমরা অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বরটা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তেইশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, উচ্চ পানির সরি উচ্চ শ্রেণীর মেরুদণ্ড প্রাণী মস্তিষ্ক একাধিক পর্দা দ্বারা আবৃত থাকে, এই পর্দাগুলি মস্তিষ্কে মস্তিষ্কের সবচেয়ে কাছে থাকে কি? মেনিনজাইটিস, ডুরামেটার, পিয়ামেটার, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু পিয়ামেটার, ঠিক আছে। Option C is the right answer. Next প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন, রকেটের কার্যনীতি নিউটনের কোন গতিসূত্রের উপর নির্ভরশীল? প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র, প্রথম ও তৃতীয় সূত্রের ওপর। চব্বিশ নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হবে তোমাদের কিন্তু তৃতীয় সূত্রের উপর নির্ভর। Option C is the right answer. Next প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আলোকবর্ষ কিসের একক? সময়, দূরত্ব, বেগ, শক্তি। আলোকবর্ষ কিসের একক? তোমাদের কিন্তু হবে কিন্তু যেটা সঠিক উত্তর কিন্তু হবে তোমাদের কিন্তু দূরত্ব। Option A is the right answer, দূরত্বের একক। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, অ্যালুমিনিয়াম সংগঠিত হয় নিচের কোনটি থেকে? বক্সাইট, হেমোটাইট, অ্যানথ্রাসাইট, কোনোটি নয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, অ্যালুমিনিয়াম সংগঠিত হয় নিচের কোনটি থেকে? অপশান কিন্তু A is the right answer, bauxite থেকে কিন্তু অ্যালুমিনিয়াম সংগঠিত হয়। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ সাতাশ নম্বর প্রশ্ন, নিচের পদার্থগুলির মধ্যে কোনটি পরিবাহী? নিচের পদার্থগুলির মধ্যে কোনটি পরিবাহী? কাচ, লোহা, সিল্ক, গ্রাফাইট। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের গ্রাফাইট, ঠিক আছে। Option D is the right answer.
নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, জীবদেহের ক্ষেত্রে নিম্নোক্ত নিম্নোক্ত এর মধ্যে কোনটি অনপুষ্টিক দায়ক নয়? তো জীবদেহের ক্ষেত্রে নিম্নোক্ত এর মধ্যে কোনটি অনপুষ্টিক দায়ক নয়? লোহা, লেবু, তামা, দস্তা। ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে option B is the right answer, লেবু হবে। ওকে, নেক্সট প্রশ্ন উনত্রিশ দাগের প্রশ্ন দেখে নাও, নিম্নলিখিত কোনটি জৈব সার? নিম্নলিখিত কোনটি জৈব সার? D D T, molybdenum nitrate, rhizobium. তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, তোমাদের কিন্তু option D is the right answer হবে, উনত্রিশের ডি রাইজোবিয়াম কিন্তু জৈব সার। ওকে, তো নেক্সট প্রশ্ন, তো চলো তোমরা নেক্সট প্রশ্নের দিকে যাওয়া যাক। তিরিশ নম্বর প্রশ্ন, তিরিশ দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত তা তাকে কি বলে? পদার্থের যে অবস্থাটি সম্পূর্ণ আয়নিত তাকে কি বলে? প্লাজমা, তরল, গ্যাস, কঠিন। তো এই প্রশ্নের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু plasma, option A is the right answer. Next প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দুধ এক প্রকার দ্রবণ যাকে বলা হয় জেল, ফেনা, ইমালশন, কোনোটিই নয়। ঠিক আছে, এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে option C is the right answer, emulsion কিন্তু বলা হয়ে থাকে, অপশান সি। ঠিক আছে, তো নেক্সট প্রশ্ন বত্রিশ দাগের প্রশ্ন দেখে নাও, ভূষকালি মাখানো ধাতব বস্তুকে জলে ডোবালে উজ্জ্বল দেখায় নিম্নলিখিত কোন কারণের জন্য? ভূষকালি মাখানো ধাতব বস্তুকে জলে ডোবাল ডোবালে উজ্জ্বল দেখায় নিম্নলিখিত কোন কারণের জন্য? প্রতিফলন, প্রতিসরণ, বিচ্ছুরণ, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। তো এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক উত্তরটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এটার প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে বত্রিশের ডি, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। ওকে, নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভারতের জাতীয় উদ্ভিদ হলো বট, আম, নিম, পদ্ম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ভারতের জাতীয় উদ্ভিদ কিন্তু হলো কিন্তু যেটা তোমাদের কিন্তু হবে কিন্তু এখানে যে বট is the right answer, option A is the right answer. Okay, next প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ঠিক আছে, আসতে পারে পরীক্ষায়। প্রতি ঘন্টায় হৃৎপিণ্ডের দ্বারা পাম্প করা রক্তের পরিমাণ কত? দুশো লিটার। প্রতি ঘন্টায় হৃৎপিণ্ডের দ্বারা পাম্প করা রক্তের পরিমাণ কত? দুশো লিটার, তিনশো লিটার, চারশো লিটার, ছয়শো লিটার। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে option B is the right answer, তিনশো লিটার কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু পাম্প করে। ওকে, তার সর্বশেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ সায়েন্স থেকে, ভারী জল হলো বারবার পতনের দ্বারা তৈরি জল, এইচ টু ও, ডিটিও কোনোটিই নয়। ঠিক আছে, তোমাদের এখানে কিন্তু এইচ টু ও যে লেখাটা আছে এখানে টুটা নিচে হতো আর এখানে ওটা হতো, তো টাইপিংয়ে হয়নি সে কারণে আমি তোমাদের এইভাবে বুঝিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা তোমাদের কিন্তু হবে ভারী জল হলে কিন্তু D two O, option C is the right answer. তো তোমরা যারা ক্লাসটা করলে তোমাদের প্রাপ্ত নম্বরটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও প্লিজ, এই ক্লাসটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দিও। পাঁচশোটা লাইকের টার্গেট রাখলাম, আশা করি তোমরা পূরণ করে দেবে। ঠিক আছে, কষ্ট করে তোমাদের জন্য টাইপিং করে আমি ক্লাসগুলো সেট করি, তো কোনো কোনো কারণে কোনো কোনো উচ্চারণ ভুল হয়ে যায়, তার কারণে হচ্ছে মানে নিজেকেই বানাতে হয়, তো সে কারণে ফার্স্ট স্টেশনে চলে যায়, তো সে কারণে একটু ভুলে যেতে পারে। ঠিক আছে, সেটা সেটা মাফ করে দিও। তো এটুকুই ছিল ক্লাসটা, দেখে ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে কিন্তু অবশ্যই শেয়ারটা করে দিও, তাহলে আমি মোটিভেশন হবো তোমাদের নেক্সট ক্লাস করানোর জন্য। জয় হিন্দ, জয় ভারত।